লেবারের কারণে পারতেছি না, এখন বন্ধ করে নেবো একবারে। তেমন কোনো অর্থ সম্পদ ছিল না। আল্লাহ বলে আমি এই ডেয়ারি খামার থেকে অনেক কিছু করছি, জমি করছি, এরপরে গিয়ে বাড়ি করছি।
আচ্ছা
লাভবান বলতে এটার মধ্যে লস নাই, করার মতো করতে পারলে অ্যাকচুয়ালি মানে এটার মধ্যে লস নাই।
আচ্ছা।
আর লেবার না ছাড়ে নিজে খাটতে পারবেন, এটার মতন হক হালালে কোনো ব্যবসা নাই।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কুমিল্লা জেলার মুরাদনগর থানার কুড়াখাল গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামের একজন প্রান্তিক খামারি নেসার ভাইয়ের গরুর খামারে। নেসার ভাই 2002 সালে মাত্র দুইটি গাভী দিয়ে এই খামারে যাত্রা শুরু করেছিলেন এবং উনি কিন্তু সফলতার সাথে দীর্ঘ 22 বছর যাবত এই খামারটি পরিচালনা করে আসতেছিলেন। বর্তমানে উনি সমস্যার কারণে এই খামারটি বন্ধ করে দিবেন। তো আসলে উনি কী সমস্যার কারণে এই খামারটি বন্ধ করে দিবেন সেই বিষয়টি আমরা আপনাদেরকে জানাবো। আপনারা কিন্তু অনেকে এই ধরনের খামার থেকে গাভী এবং বকনা বাছুর সংগ্রহ করতে চান। আমরা জানতে পেরেছি নেসার ভাইয়ের খামারে সর্বোচ্চ 30 লিটার পর্যন্ত দুধের গাভী রয়েছে এবং খুব সুন্দর সুন্দর কিছু বকনা বাছুর রয়েছে। তো আজকে আমরা আপনাদেরকে নেসার ভাইয়ের খামারে যে সুন্দর সুন্দর গাভীগুলো রয়েছে সেগুলো দেখাবো এবং এগুলোর দরদাম সহ আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা করছি প্রান্তিক খামারির খামার থেকে সুন্দর সুন্দর গাভীর দরদাম জানতে পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ওনাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর মধ্যে ভালো আছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান কি নাম আপনার?
আমার নাম নেসার মেম্বার।
আচ্ছা আচ্ছা, কি করেন মূলত আপনি?
এই তো গরুর খামার, মৎস্য প্রজেক্ট, গরুর খাদ্য, অন্যান্য সাবেক মেম্বার ছিলাম, এই আর কি।
আচ্ছা, মূলত কৃষি নিয়ে আছেন।
কৃষি নিয়ে আছি
কতদিন ধরে এইগুলোর সাথে যুক্ত রয়েছে?
এই তো 2002 সাল থেকে।
2002 সাল থেকে।
2 সাল থেকে।
আচ্ছা, এই যে গাভীর খামার দেখতে পাচ্ছি সুবিশাল আকারে করেছেন, গাভীর খামারে যাত্রা শুরু হয়েছিল কতদিন আগে?
এই তো 2002-এর থেকে।
2002 সাল থেকে।
2 সাল থেকে।
কয়টা গাভী দিয়ে খামারে যাত্রা শুরু করছিলেন?
তখন 2 টাকা বিদেশে হয়েছিল, 2টা।
দুইটা। এখন কতগুলো গাভী আছে?
এখন বাচ্চা টাচ্চা সহকারে আগেও অনেক বিক্রি করছি, কিন্তু তারপরে বাচ্চা বাচ্চা সহকারে এখন আছে 38টা।
38টা গাভী এবং বকনা বাছুর মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দুধের গাভী আছে কতগুলো?
দুধের গাভী আছে এখন বর্তমানে 25টা।
25টা। এখানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন দুধের গাভী রয়েছে?
এখানে 30-32 লিটার থেকে 6 লিটার পর্যন্ত আছে।
আচ্ছা, 6 লিটার থেকে 30-32।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এখন আমি চিন্তা ভাবনা হয়েছে এই ব্যবসায়ী একবার আমি লেবারের কারণে পারতেছি না, এখন বন্ধ করে নেবো একবারে।
আচ্ছা, দেখতে পেলাম যে আপনার খামারের পাশে সুবিশাল ঘাসের জমিও রয়েছে। কতটুকু জমিতে আপনি এই খামারের জন্য ঘাস চাষ করেছেন?
34 কানি।
34 কানি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি ঘাস এগুলো?
এটা জার্মানি গ্যাস, জার্মান।
জার্মান ঘাস। আচ্ছা আচ্ছা, তাহলে 34 কানি জমিতে আপনি শুধু গরুর জন্য ঘাস চাষ করছেন, তাহলে তো আপনার পর্যাপ্ত ঘাস রয়েছে।
জি জি। হ্যাঁ, আমার গরু পর্যাপ্ত ঘাস খায়,
আচ্ছা, তাহলে এখন আপনি খামার বন্ধ করে দিতে চাচ্ছেন, মূলত আপনার সমস্যা হচ্ছে যে লেবারের কারণে।
একমাত্র লেবারের কারণে। জি জি।
লেবার পাওয়া যায় না।
আচ্ছা, এই 2002 সালে শুরু করছেন, আজকে 2024 সাল, প্রায় 22 বছর কিন্তু খামার করছেন।
জি জি,
এতদিন পরে এসে এখন কর্মচারীর জন্য বন্ধ করে দিতে হচ্ছে, আসলে কি এটা সত্য?
এটা কর্মচারীর জন্য আগে হিমশিম খাইছি, কিন্তু বর্তমানে এখন বেশি হয়েছে, আবার দ্রব্যমূল্যের দাম বাড়া, আর দ্বিতীয়ত হয়েছে গেলে এখন আর বয়সে মানে ইয়ার কুলায় না, কথা বলছেন না।
আচ্ছা আচ্ছা
আর খামার মেন হচ্ছে নিজে পরিশ্রম করতে পারলে খামার টিকে থাকবো, আর যদি মনে হয় যে লেবারের উপরে আপনি দিয়ে রাখবেন, খামার টিকে রাখা সম্ভব হবে না। এটাই আপনার সব মেন হচ্ছে। আপনার আজকে দুইটা বা তিনটা ছেলে আছে, আপনার দুই তিনজন কাজ করতে পারেন, তাহলে আপনার খামার এল এল করে বাড়তে থাকবো, মানে লাভবান গিয়ে পৌঁছবেন। আর যখন আপনি মনে করেন যে কর্মচারীর উপরে আপনি দিয়ে দিবেন, তখন আপনি আর জায়গায় থাকতে পারবেন না, তখন পুঁজি নিয়ে টানাটানি শুরু হয়ে যাবো গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি যদি আপনার কাছ থেকে জানতে চাই যে 22 বছর যাবত করেছেন, শারীরিকভাবে আপনি কতটুকু লাভবান এই ডেইরি খামার করে?
এই হচ্ছে পরিস্থিতি আর কি। ডেয়ারি খামার করলে লাভবান বলতে এটার মধ্যে লস নাই, করার মতো করতে পারলে অ্যাকচুয়ালি মানে এটার মধ্যে লস নাই।
আচ্ছা আচ্ছা
তবে এটা পরিচর্যাটা সঠিকভাবে করতে হইব। ওই লেবার আমি বললাম না যে লেবারের উপরে আপনি দিয়ে রাখবেন, তাহলে আপনার পুঁজিটা খাইতে বেশি দিন লাগতো না, ভালো ভালো গাভী নষ্ট করে ফেলাইব। আর যদি মনে করেন যে আপনি সর্বক্ষণ এটার মধ্যে দেখশন করেন, তাহলে গরু এবং ইয়া আপনি সব দিক দিয়ে লাভবান থাকবেন।
আচ্ছা আচ্ছা নাসার ভাই, আপনি খুব সুন্দর একটা কথা বলছেন যে আসলে গাভী পালনে লস নাই যদি সঠিকভাবে করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ,
আসলে একটা গাভী 25 লিটার দুধ দেয়, 20 লিটার দুধ দেয়, 20 লিটার দুধের দাম যদি 80 টাকা করেও ধরি 1600 টাকা। একটা গাভী খায় কয় টাকা? তো এটা যদি গাভীর বাট নষ্ট না হয়, গাভীটার যদি কোনো কারণে সমস্যা না হয়, সেক্ষেত্রে কিন্তু কখনোই লসের সম্ভাবনা নাই। কিন্তু লসটা কখন হয়?
সম্ভাবনা নাই।
যখনই কর্মচারীর উপর দিয়ে ছাড়া হয়, দেখা যায় একটা 4 লাখ 5 লাখ টাকা একটা গাভীর দাম, একটু অযত্নের কারণে একটা গাভীর বাট নষ্ট হয়ে যায়, হ্যাঁ, তারপর গাভী যখন হিটে আসে না, এই ধরনের সমস্যাগুলো হয়, তখনই কিন্তু গাভীগুলো কষাই রেটে বিক্রি করতে হয় এবং তখনই কিন্তু একটা গাভীতে হিউজ পরিমাণে লস হয়।
আপনার আমি বললাম না যে যতক্ষণ আপনার শরীরে এনার্জি আছে, আপনি এতক্ষণ আপনি এই সেক্টরটার ভিতরে মানে খাটতে ইচ্ছা করবো। আর এনার্জি যখন কমে যাবো গা, তখন আপনার একটু মানে আলসামি হইব, তখন লেবার ছাড়বেন আর আপনার পুঁজিটা শেষ করে লাইলেন।
আচ্ছা আচ্ছা
আর লেবার না ছাড়ে নিজে খাটতে পারবেন, এটার মতন হক হালালে কোনো ব্যবসা নাই। আর এটার থেকে আপনার যেই মনে করেন যে লাভটা আসবে, এটা কিন্তু ধীরে ধীরে আসে। এটা আজকে আমি 22 বছর যাবৎ দেখতেছি, দেখে এসে আমার তেমন কোনো অর্থ সম্পদ ছিল না। আল্লাহ আমি এই ডেয়ারি খামার থেকে অনেক কিছু করছি, জমি করছি, এরপরে গিয়ে বাড়ি করছি, এই তারপরে এন্দা অনেক কিছু এই পর্যন্ত চলে আসছি, ছেলে মেয়ে লেখাপড়া করতেছি।
আচ্ছা আচ্ছা, খামার করে তাহলে আপনি অনেক কিছুই করছেন, জমি করছেন, বাড়ি করছেন, আপনি এখান থেকে বেশ আমরা বলতে পারি এটাকে আপনি আয় করছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এখন যখন বন্ধ করে দিচ্ছেন, এখন কিরকম লস হচ্ছে প্রতি মাসে? আপনি যেহেতু লস হয় না।
আমার না এখন লস হয় না, লস হয় না, কিন্তু আমি এখন একমাত্র লেবারের কারণে ছেড়ে দিতেছে।
কারণ লেবার আজকে আইয়ে আইয়ে এসে মানে মাস ছ মাস করে শিখে এসে এরপর আবার হুট করে অন্য চলে যায়, চলে গিয়ে সে আরেকখান থেকে এখন মানুষ মানে এই কাজ করতে ইচ্ছা না এই সাবজেক্টে।
আচ্ছা,
দেখা গেছে আপনি যতই আদর করেন নিজে না খাইয়া যে লেবাররা খাওয়াই, কিন্তু তারপর তাদের মন পাওয়া যায় না। কথা বুঝছেন? কারণ 22 বছরের অভিজ্ঞতা তো, কারণ লেবার কীভাবে চালায়, কি কতটুকু আদর করলে কি করলে থাকে, কিন্তু তারপরও তাদের এখন মন পাওয়া যায় না এই 2-1 বছর ধরে।
এটা সব জায়গায় শুনতে পাচ্ছি যে আসলে লেবার ধরে রাখাটা কষ্ট, ভালো বেতন দিয়েও বেতন রাখা যাচ্ছে না।
কষ্ট হয়েছে রাখা।
আপনার এখানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন দামের গাভী রয়েছে?
1,60,000 থেকে মানে 4 লক্ষ টাকার মতো, 3.5 লাখ
1,60,000 থেকে 3.5 লাখ 4 লাখ টাকার গাভী রয়েছে।
গাভী রয়েছে। হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা ভাই, চলেন আমরা আপনার গাভীগুলো দেখাই এবং একটু দরদাম সব বিস্তারিত জানাই।
জি,
হ্যাঁ স্যার ভাই, শুরুতে মাশাআল্লাহ খুব সুন্দর একটি গাভী দেখতেছি, এটা কি জাতের গাভী?
এটা ফিজিয়ান জাতের গাভী, হলস্টাইন ফিজিয়ান।
আচ্ছা, ফ্রিজিয়ান গাভী। আচ্ছা, গাভীটা কয় দাঁত বয়স?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি,
সাথে এটা বাচ্চা দেখতে পাচ্ছি, কততম বিয়ানের বাচ্চা এটা?
এটা দ্বিতীয় বিয়ানের বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
দ্বিতীয় বিয়ানের বাচ্চা। কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে 11 দিন চলে।
11 দিন চলে।
জি,
আচ্ছা, প্রথম বিয়ানে দুধ কতটুকু পাইতেন এটা থেকে?
প্রথম বিয়ানে আপনি 11, 11.5 সকালে, আর বিকালে পাওয়া যেত কি আপনার 7, 6 এরকম পাওয়া যেত।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রথম বিয়ানে 17-18 লিটারের মতো পেয়েছেন।
17 পাওয়া গেছে। হ্যাঁ,
আচ্ছা, এখন তো প্রায় 11 দিন হয়েছে, মোটামুটি শাল দুধ ভালোই পাচ্ছেন।
এটা এখন দুধ পাওয়া যেতেছে আপনার সকালে পাওয়া যেতেছে 10, 9.5 এরকম আসতেছে এখন।
হুম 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 আচ্ছা,
এখন পুরো দুধ নামে নাই, কিছু রস আছে। আর এমনি বাচ্চা খাইয়ে বিকালে বাটা টানা হইতেছে, বিকালে 4-5 কেজি পাওয়া যেতেছে।
হুম হুম 4-5 কেজি।
জি,
কতটুকু আশা করতেছেন গাভীটা থেকে এখন?
এই বিয়ানে 20-22 লিটার আশা করা যায়, অথবা 18-20 এরকম আসবে।
20-এর মতো আশা করতেছেন। আচ্ছা, দাম চাচ্ছেন কত গাভীটা বিক্রির জন্য?
এটা আপনার চাওয়া দাম হচ্ছে 2,30,000।
চাওয়া দাম 2,30,000, আলোচনার সুযোগ রয়েছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, এই যে যারা গাভী কিনবে তারা এসে একদম যাচাই বাছাই করে নিতে পারবে তো?
হুম হুম আমার কথা হচ্ছে আপনার গাবি থাইকা সকাল বিকালবেলা বাচ্চা হেরা নিজের হাতে বানবো, বান্ধে সেটা আপনার সকালবেলা দোয়াইব, পরে বিকালে আবার দোয়াইব, কেমন গেলে আর পরের দিন আবার দোয়াইব, দোয়াই নিক। আমার কথা হচ্ছে আমি দুধ আসলে যে বলছেন দুধ কতটুক, এভাবে দুধকে আমি বিক্রি করতাম না।
আচ্ছা আচ্ছা
হেরা নিজের হাতে দহন করে নিব, নিজের হাতে ডেয়া বানবো, এভাবে যদি হয় তাহলে থাকবো, কেমন খাইবো, তেমন সমস্যা নাই।
আচ্ছা, কারণ আপনি এখানেই বাড়ি, এখানে থাকার সুন্দর।
এইভাবে এইটাই আমার সব। তো এখান থেকে আমার কথা হচ্ছে আপনার নিজের হাতে দহন করে নিলে দেখতে পারবো বাটে কোনো সমস্যা আছে নি, ইয়া কোনো সমস্যা আছে নি, সব কিছু।
ঠিক আছে। হুম হুম
আর দুধটা কতটুকু পাইলো, আর খানা আমার যদি লেবার বেশিও দেয় কতটুকু বেশি দিল, বেশি দিয়ে একটা করে কত দুধ বানান যায়, কথা বোঝেন না?
আচ্ছা, যাক নেসার ভাই খুব সুন্দর কথা বলছেন, ভালো লাগলো।
এটা একটা আইডিয়া হইব।
মাশাআল্লাহ নেসার ভাই, আরেকটি খুব সুন্দর গাভী দেখতেছি, গাভীটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা হচ্ছে আপনার রানী কয়, অনেকে রানী শঙ্কর বলে।
হুম হুম মানে রানী শঙ্কর বলে অনেকে। আচ্ছা
তো এটা প্রথমে এক বাচ্চা দিছে, এখন দ্বিতীয় বিয়ানের প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, কতদিনে গাভীটা
এটা আপনার আর 9 দিন বাকি আছে বাচ্চা দেওয়ার।
বাচ্চা দেওয়ার? আচ্ছা, প্রথম বিয়ানে দুধ কেমন পাইছেন এটা থেকে?
এর থেকে 23-24 পর্যন্ত পাইছি দুই প্রথম বিয়ানের দুই বেলা।
প্রথম বিয়ানে? আচ্ছা, তাহলে এবার তো আর একটু বেশি আশা করা যায় নাকি?
আশা করি 25-26 আসবে।
আচ্ছা দর্শক বন্ধুরা, গাভীটা কিন্তু অনেক বড় একটা গাভী, ঘরের ভিতরে আমি জানি না কতটুকু দেখা যাচ্ছে, এবং উলান পালানো কিন্তু এখন বেশ নেমে গেছে, যেহেতু আর 9 দিন পরে বাচ্চা দিবে।
অনেক অনেক
আচ্ছা, তো এখন তো এটা কোনো যাচাই বাছাই করার সুযোগ না, যেহেতু আপনার বাচ্চা দিবে গাব গাভী। যারা অভিজ্ঞ, যারা গাভী দেখলেই বুঝতে পারে, চিনতে পারে, তারাই মূলত এই গাভীগুলো ক্রয় করবে।
এইটাই করবে। হ্যাঁ,
আচ্ছা, তো নেসার ভাই, এই গাভীটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
এটা আপনার 3 লক্ষ টাকা দাম চাচ্ছি, চাওয়া দাম।
চাওয়া দাম 3 লাখ, আলোচনার সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে।
নেসার ভাই, এটা হচ্ছে আপনার ফার্মের সবচেয়ে বড় গাভী।
জি জি জি।
আচ্ছা, এই গাভীটা কয় দাঁত বয়স?
এটা 4 দাঁতের।
4 দাঁতের বয়স।
জি, এই তো বাচ্চা, সামনে বাচ্চা।
আচ্ছা, বাচ্চা আছে এটার সাথে? এই যে সামনে বাচ্চা বসে রয়েছে, কি বাচ্চাটা?
জি, এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে 6 দিন।
6 দিন।
জি,
আচ্ছা, কততম বিয়ানে বাচ্চা এটা?
এটা প্রথম বিয়ান।
প্রথম বিয়ান।
জি,
কি বলেন, এরকম গাভী মাত্র প্রথম বিয়ান?
এটা প্রথম বিয়ান, লেট করে বাচ্চা প্রেগনেন্ট হয়েছে।
যাক মাশাআল্লাহ, প্রথম বিয়ানে তো তাহলে অনেক বড় হয়ে মানে বিয়ান, এটা মানে খুব ভালো একটা গাভী বলতে হবে, বড় বডি ছিল।
হ্যাঁ, এটা মাও খুব বড় বডি ছিল। জি জি।
আচ্ছা আচ্ছা, তো দুধ কেমন পাচ্ছেন এটা থেকে?
এটা থেকে এখন শাল দুধ এটা সহকারে রস আছে, এই যে মনে করেন যে আপনি রসটা সহকারে আপনি না কমে নাই,
হুম হুম, ওলানের রস এখনো কমে নাই, যে কারণে ওলান দেখে মনে হচ্ছে যে অনেক দুধ দিবে।
এখন 20-22 লিটার মতো মনে হয় আইয়ে সারাদিন এটা টানি, বাচ্চা তো টানতে পারে না, নিজে যে টানি টানি যেমন বোঝা যায় 20-22 লিটার মতো আসে।
আচ্ছা আচ্ছা, 20-22 টানতেছেন, কতটুকু আশা করতেছেন অভিজ্ঞতার আলোকে যে কতটুকু?
হ্যাঁ হ্যাঁ। এটার মা আপনার 30-35 লিটার দুধ দিত, আর এটা খুব সম্ভবত আমার মনে হয় মাটার পুরো ইয়ে পাইছে।
আচ্ছা আচ্ছা, তাহলে দ্বিতীয় তৃতীয় বিয়ানে 30-35 আশা করতেছেন আপনি এটার মার মতোই নাকি?
এটা এই বিয়ানে মনে হয় 25-26 উপরে আসবে।
25-26-এর মতো। আচ্ছা, এই গাভীটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা আলোচনা সাপেক্ষে হবে, এটা মনে করেন যে আইসা দেখা আলাপ আলোচনা কর্ম, এটা থাক।
আচ্ছা, যেহেতু অনেক বড় একটা গাভী এই জন্য দাম বলতে চাচ্ছেন না।
জি জি।
আচ্ছা ঠিক আছে। তো নেসার ভাই, আমরা খুব সুন্দর একটা গাভী দেখতেছি, এটা কি জাতের গাভী?
এটা করজ গাবি।
ক্রস জাতের গাভী।
হ্যাঁ, করজ জাতের।
আচ্ছা, এটার সাথে একটা বাচ্চাও দেখতে পাচ্ছি, এটা কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, এটাই প্রথম।
কততম বিয়ানে বাচ্চা এটা? প্রথম বিয়ানে বাচ্চা।
জি জি।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন আজকে?
বাচ্চার বয়স আজকে 5 দিন।
5 দিন।
হুম।
আচ্ছা, শাল দুধ কিরকম পাচ্ছেন এটা থেকে?
শাল দুধ বলতে এটা বাচ্চা খাইয়ে এখন যে 4 লিটার 4.5 লিটার এরকম টানা হইতেছে।
আচ্ছা, কিরকম আশা করতেছেন এটা থেকে?
6-7 লিটার পাওয়া যাবো।
6-7 লিটার দুধ আশা করতেছেন।
হ্যাঁ, সকালবেলা।
আচ্ছা, তাহলে এটি হচ্ছে আপনার ফার্মের সবচেয়ে কম দুধের গাভী।
জি জি জি।
আচ্ছা, এই গাভীটার দাম চাচ্ছেন কত?
1,55,000 থেকে 60।
1,55,000 থেকে 60।
জি, চাওয়া দাম।
আচ্ছা, এটা চাওয়া দাম, আলোচনার সুযোগ রয়েছে।
জি জি।
নেসার ভাই, এখন যে গাভীটা দেখতেছি গাভীটার সম্পর্কে একটু জানতে চাই।
এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, কয় দাঁত বয়স?
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা দিছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হয়ে গেছে প্রায় 3 মাসের উপর হয়ে গেছে।
3 মাসের উপর হয়েছে।
হ্যাঁ, এটা 1-1.5 মাসের প্রেগনেন্ট। তার হ্যাঁ, সিমেন্ট দেওয়া হয়েছে।
আচ্ছা, আবার সিমেন্সও দিয়ে দিছেন। আচ্ছা, প্রথম মেনে দুধ পাইছেন কতটুকু এটা থেকে?
এটা প্রথমে পাইছি আপনার দুইবারে মিলে 15-16 পর্যন্ত পাইছি।
15-16।
হ্যাঁ হ্যাঁ, এখন কিছু একটা কমে আছে দুধ, এখন আছে আপনার সকালে হয় 6 বা 7, আর এমনি হয় 4,
আচ্ছা, এখন কি দুধ দহন করতেছেন না বন্ধ আছে? হুম হুম। আচ্ছা, তাহলে এখন আপনি দুই বেলায় 10-11 লিটার পাচ্ছেন।
10-11 লিটার আছে।
আচ্ছা, এই গাভীটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
এটা আপনার 1,80,000
দাম চাও 1,80,000।
আছে, হ্যাঁ। বকনা বাচ্চা, মানে বাচ্চা মশলা বড় হয়ে গেছে।
আচ্ছা, বাচ্চা সহ দাম চাচ্ছেন?
জি জি,
আচ্ছা, সাথে হচ্ছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
ওকে, ঠিক আছে। আচ্ছা ভাই, বেশ সুন্দর সুন্দর কিছু গাভী দেখলাম। যেহেতু আপনি খামারটা বন্ধ করে দিন, এগুলো বিক্রি করে দিতে যাচ্ছেন, অনেকেই চায় যে আপনাদের মতো যারা খামারি রয়েছে, জেনুইন খামারি, যারা এরকম সমস্যার কারণে খামার বন্ধ করে দেয়, তাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করার জন্য। তো আপনার কাছ থেকে যদি কেউ এগুলো সংগ্রহ করতে চায়, কিভাবে সংগ্রহ করতে পারবে?
এখানে আপনার প্রেগনেন্ট আছে, তারপরে দোয়াল আছে, সব কিছু আপনি দেখে শুনা সব কিছু নিতে পারবে। এখানে কোনো দালালের কোনো কারবার নাই। আইসে নিজে দেখবো, নিজে দেখে পছন্দ করিয়া যেটা পছন্দ হয় এটাকে আমরা একবার দেখবো, দুইবার দেখবো, যাচাই বাছাই করে, মানে বাটে কোনো সমস্যা আছে নি এটাও দেখবো, সব কিছু দেখে টেখে নিবো। এর মধ্যে আমার কোনো আপত্তিতে নেই। আমি কোনো ব্যাপারে দালালের মতো আমি ইয়ে করতে রাজি না।
আচ্ছা, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বার একটু বলে দেন।
কথা বলছেন? 01821910644।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে গাভী সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, 01821910644।
ঠিক আছে। আচ্ছা নাসার ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা ভাই, ওকে ভাই, ভালো থাকেন, আসেন।